আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে চলে এসেছি শহীদ জিয়াউর রহমানের বাড়িতে বা জন্মভূমিতে। তো এটা কিন্তু শহীদ জিয়াউর রহমানের জন্মস্থান। তো এই বাড়িটা আজকে আপনাদের সবাইকে ঘুরে দেখাবো, আর তিনি কোন ঘরে থাকতেন, কিভাবে থাকতেন সেটা দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু আমি শুনেছি লোকমুখে যে এখানে কিন্তু তার দাদির কবর আছে। তো সেই জিয়াউর রহমানের দাদির কবরটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন খুঁজে খুঁজে ফিরে দেখা যাক।
এই যে বাড়ি দেখছেন, এটাই সেই ঐতিহাসিক স্থান যেখানে শুরু হয়েছিল এক বীরের যাত্রা। এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভিটা, বগুড়ার গাবতলী বাগবাড়ি গ্রামে অবস্থিত এই পৈতৃক বাড়িটি। জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, একজন রাষ্ট্রপতি এবং একজন শহীদ। উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি এই মাটিতে তিনি জন্মগ্রহণ করেন। শৈশব কৈশোরের খুব বেশি সময় তিনি এখানে কাটাতে পারেননি, কারণ তার বাবা সরকারি চাকরিজীবী ছিলেন। তার বেশি সময় কেটেছে বাইরে বিভিন্ন শহরে। তবুও এই বাড়িতে বহুল স্মৃতি জড়িয়ে আছে, এই বাড়ির প্রতিটি দেয়ালে, উঠানে আর এই গ্রাম বাংলার মেঠোপথে। এই বাড়ির প্রতিটি ইট যেন আজও সাক্ষ্য দেয় তার সংগ্রামী জীবনের সূচনার। যেখানে আজ আমি দাঁড়িয়ে আছি, এখান থেকেই কোনো একদিন শুরু হয়েছিল একজন সাহসী, আত্মপ্রত্যয়ী দেশপ্রেমিক ব্যক্তির পথ চলা, যিনি উনিশশো একাত্তর সালের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। এই বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাসের এক জীবন্ত স্মারক। আজ আমরা যারা এখানে আসি, তারা কেবল একজন জাতীয় বীরের স্মারক, তার শৈশব, তার সংগ্রাম, এগুলো অনুধাবন করার জন্যই আসি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই আর কৃতজ্ঞতা জানাই এই মাটিকে, যে মাটি জন্ম দিয়েছে একজন বীর মহানায়ককে।
আপনারা যে বাড়িটি দেখছেন এটি হলো শহীদ জিয়াউর রহমানের পৈতৃক নিবাস। বাড়িটি তেমন কোনো সংস্কার করা হয়নি, হয়তোবা এই বাড়িটিতে জড়িয়ে আছে জিয়া পরিবারের অনেক স্মৃতি। আজকে এখানে আসতে পেরে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। আর এখানে এসেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তার সম্পর্কে জানতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। আমাদের দেশকে স্বাধীন করার পিছনে তার অনেক বড় অবদান রয়েছে। আর আপনাদের সামনে যে কবরটি দেখতে পাচ্ছেন, লোকমুখে শোনা এটি তার দাদির কবর। সত্যতা যাচাই করতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের মতো বিদায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি এখানে কখনো এসে থাকেন বা আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ, বিদায়।